আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি যে যেখানে আছেন ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আর নতুন আর একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করি আপনাদের ভালো লাগবে। আজকের রেসিপিটা খুবই মজার একটা রেসিপি, সবাই তো জানেন, সিলেটি পাতলা শুটকি শিরা। আজকে শুটকি শিরাটা বানাচ্ছি মিষ্টি কুমড়া দিয়ে। এই তো শুটকি শিরাটা আমার যা যা লাগবে সব কিছু আমি রেডি করে রেখেছি। মিষ্টি কুমড়োটা বানিয়ে রেখেছি। মিষ্টি কুমড়া খোসাটা আমি আজ ফেলিনি, খোসা সহ দিয়েছি। এখানে চাপা শুটকি রেখেছি, একটা পেঁয়াজ রেখেছি, রসুন রেখেছি। আমি রসুনটা একটু বেশি করে দেই শুটকি শিরার মধ্যে। কিন্তু শুটকি শিরা সব কিছু আমার কেটে কুটে রেখে দিয়েছি। এখন আমি শুটকি শিরা এই তো মিষ্টি কুমড়োটা ধুয়ে নিচ্ছি। আজকে খুবই তাড়াহুড়া করে বয়সটা দিচ্ছি, কারণ আমার ঘরে মেহমান মেহমান আসেন, তাই খুব তাড়া তাড়াহুড়া করে নিচ্ছি। আপনারা ভালোভাবে বুঝে নেবেন। তো মিষ্টি কুমড়োটা আমি ভালোভাবে ধুয়ে ধুয়ে নিচ্ছি। অফ ক্যামেরাতে আমি ধুয়েছি, কারণ আপনাদের দেখানোর জন্য আমি আবার ধুয়ে নিচ্ছি। লাউটা আমার ধোয়া শেষ, এখন বসিয়ে দিলাম। সব কিছু একত্রে বসিয়ে দেব। দিয়ে দিলাম লাউ, দিয়ে দিলাম পেঁয়াজ। পেঁয়াজটা আমি ব্লেন্ড করে রেখেছিলাম। শুটকি শিরার মধ্যে আজকে সব কিছু একত্রে দিয়ে বসিয়ে দিব। দিয়ে দিচ্ছি মাছ, কয়েকটা চিংড়ি দিয়েছি, গোল মাছ দিয়েছি। এই তো মশলার মধ্যে তো যা যা দিয়ে সব আপনারা তো জানেনই। মরিচটা দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি মরিচটা একটু বেশি করে দিচ্ছি। শুটকি শিরার মধ্যে তো একটু জাল হলে ভালো লাগে, কারণ মিষ্টি কুমড়ো তো একটু মিঠা মিঠা থাকে, তাই জালটা হলে একটু ভালো লাগে। দিয়েছি ধনে গুঁড়া, ধনে গুঁড়া বেশি দিইনি, সামান্য একটু দিয়েছি। কিছু একত্রে দিয়ে এখন আমি বসিয়ে দিলাম। দিয়েছি সামান্য একটু পানি, বেশি পানি দিইনি কারণ লার মধ্যে পানি আছে, এটা বের হয়ে যাবে।
আবার উল্টিয়ে দেখলাম, এই দেখেন কত পানি বের হয়েছে। এখন আমি আলতোভাবে একটু নাড়াচাড়া করে নিচ্ছি, কারণ এই মিষ্টি কুমড়াটা একটু নরম, ভেঙে যাবে, তাই আমি একটু আস্তে আস্তে করে নাড়া দিচ্ছি। দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা অনেকটা দিয়েছি, অনেকটা দিইনি, একটু কম দিয়েছি, কারণ একটা নাগামরিচ দেবো তাই। দিয়ে দিব শুটকি। শুটকিটা আমি ব্লেন্ড করে রেখেছি। এখানে দেখেন কি অবস্থা, একটা শুটকি রয়ে গেছে, একটা আমি দেখিনি, এটাতে আবার ব্লেন্ড করে দিয়ে দিব। আর শুটকিটা দিয়ে আমি নাড়াচাড়া করে নিচ্ছি আবার, যাতে শুটকিটা সব কিছুর সাথে মিশে যায়। তো দেখেন কত পানি বের হয়েছে, আমি এর ভিতরে পানি কোনো কিছু দিইনি। পরে আমি একটু জল দিয়ে দেবো। এই তো ব্লেন্ডার দিয়ে আমি পানিটা দিয়ে দিচ্ছি, কারণ ব্লেন্ডারের মধ্যে শুটকিটা রয়ে গেছে, তাই শুটকিটা আমার উঠে যাবে। জলটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শুটকিটা অনেক শুটকি শুটকি সেরা ছিল, অনেক বড় ডেক ছিল আমার। এই দেখেন মোটামুটি আমার শুটকি সেরাটা হয়ে যাচ্ছে। ঢাকনাটা উল্টিয়ে আমি আবার দেখে নিলাম। আমাদের এখানে এত ঠান্ডা পড়েছে, কার কোন জায়গায় এত ঠান্ডা পড়েছে জানাবেন প্লিজ। এই তো আমার শুটকি সেরা হয়ে যাচ্ছে। এখন খাবার পালা, সবাইকে আমি পরিবেশনের পালা, খাবার পালা, সবাই বসে আছেন শুটকি সেরার জন্য।
দিয়ে আসছি।
আমার আজকের রেসিপিটা কেমন হয়েছে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে রেসিপিটা প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন, এটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে শেয়ার করবেন। আর যারা করেছেন তাদেরকে তো অসংখ্য ধন্যবাদ, যারা করেননি প্লিজ করে নেবেন। আর যারা আমার চ্যানেলে নতুন এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো এখন আমি খাচ্ছি, এত মজা হয়েছিল আপনাদেরকে কি বলবো। আমার তো মনে হয় সবাই খেয়েছেন মিষ্টি লাউ দিয়ে শুটকি শিরা, যারা খাননি তারা ট্রাই করতে পারেন, এত মজা হয় শুটকি শিরাটা। কুমড়া খোসা সহ রানলে আরও মজা হয়, খোসাটা ফেলে দিবেন না, খোসা ফেলে দিলে ভেঙে যায় আর দেখতে ভালো লাগে না তাই।
আর এখানে দেখেন আমার ছোটো দেবর বড়ই দিয়ে ভর্তা বানাচ্ছে। আপনাদের গত ভিডিওতে আমি দেখেছিলাম আমাদের একটা বক্স বড়ই নিয়ে আসছিলেন, বড়ইটা এত মজার ছিল। আমার ভাই এত মজা করে ভর্তা বানিয়েছে, এত মজা হয়েছিল। সে সব কিছু দিয়েছে, ধনেপাতা দিয়েছে, কাঁচামরিচ দিয়েছে, সব কিছু দিয়ে বানিয়েছে। আর তাড়াতাড়ি আমি একটু ভিডিও করে রেখেছি যাতে আমার ভিডিওতে থাকে। আমার প্রথমে আমি মনে হয়েছিল না, পরে দেখে হঠাৎ করে মনে হয়েছে, আমি বলে দাঁড়াও আমি একটু ভিডিও করে রেখে তোমাকে। কেমন লেগেছে জানাবেন। ভিডিওটা দেখতে দেখতে শেষ প্রান্তে চলে এসেছি। যদি আমার ভিডিওটি ভালো লাগে প্লিজ সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, নতুন কোনো রেসিপিতে। সেই পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।